কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আন্তর্জাতিক চাপে সরকার।
সাম্প্রতিক সময় ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ কঠোর কথাবার্তাই বলছিলেন।
দর্শক শ্রোতা, অবশেষে জাতিসংঘ থেকে যে বার্তা দিলেন বাংলাদেশকে, দর্শক শ্রোতা খুবই দুঃসংবাদ। এবং এই দিকে এবার ডক্টর ইউনূসও কঠিনভাবে খেপলেন। দর্শক, আসলে কি হতে যাচ্ছে আপনারা জানেন যে বর্তমানে আমাদের দেশে চলছে কোটা সংস্কার আন্দোলন এবং এই আন্দোলনে কিন্তু অনেক হতাহত এবং অনেক নিহত হয়েছে। দর্শক, আজকে ভিডিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও, আজকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি কি সেটা বিস্তারিত দেখে আসি।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আন্তর্জাতিক চাপে সরকার। এটা পরিষ্কার যে চাপ নানামুখী আসছে এবং আসবে, এটাই স্বাভাবিক। এবং আন্তর্জাতিক সম্প্রদায় চট করে কোনো অবস্থান নেয় না, তারা পরীক্ষা নিরীক্ষা করে, সংশ্লিষ্ট সবার মতামত নেয়, তারপরে তারা যখন উপলব্ধি করে, নিশ্চিত হয়, তখন তারা তাদের অবস্থান নেয়। নানা রকম চাপ, অর্থনৈতিক চাপ, রাজনৈতিক চাপ, যেই বিষয়গুলো ইতিমধ্যে বাংলাদেশ মোকাবেলা করেছে বা সেই চাপে আক্রান্ত হয়েছে। এখনকার যে ঘটনাটা, যেই ভয়াবহতা, এটি অতীতের যে কোনো ঘটনাকে ছাড়িয়ে গেছে। ফলে এবারের চাপটা কোন দিক থেকে আসবে, কিভাবে আসবে, কেউ এখনো পরিষ্কার না, কিন্তু সরকার অনুভব করছে যে একটা চাপ আসবে। বিশেষ করে ইউএন মিশনের একদম ছাপ দেয়া যেই লেখা, তার ট্যাঙ্ক রাস্তায়, হেলিকপ্টার, এই ঘটনাগুলো গভীর পর্যালোচনায় আছে আন্তর্জাতিক সংস্থার। এবং যখনই নাকি প্রশ্ন করা হয়েছে তখন তারা বলছে যে তারা এই বিষয়টি তদন্ত করছে, তারা দেখছে। এবং বিশ্বের গণমাধ্যমগুলো সোচ্চার এই ঘটনাগুলো, অনেকগুলো প্রতিবেদন এইটি সামনে এনেছে যে ইউএনের ব্যবহৃত যেই ট্যাঙ্কগুলো, অস্ত্র, হেলিকপ্টার, সেগুলো এই চলমান যে ছাত্র আন্দোলন দমানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। আজকের পত্রিকা যে রিপোর্টটি করেছে বলছে যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশে যে সহিংস পরিস্থিতি তৈরি হয়েছিল তা দৃশ্যত সামাল দিয়েছে সরকার। তবে এই আন্দোলন সামাল দিতে গিয়ে সরকার যেসব কঠোর পদক্ষেপ নিয়েছে তার সমালোচনা করছে আন্তর্জাতিক মহল। বিষয়টি নিয়ে সরকারের উপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, সহিংসতায় সপ্তাহের কম সময়ে 2 শতাধিক মানুষের মৃত্যু এবং কয়েক হাজার মানুষ আহত হওয়ায় বর্তমানে দেশব্যাপী যে গ্রেপ্তার অভিযান চলছে তার উপর নজর রাখছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, germany, কানাডা সহ কয়েকটি দেশ।
এছাড়া জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন বৈশ্বিক সংস্থা এবং আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের নজরদারিতে আছে পুরো বিষয়টি। এ নিয়ে আন্তর্জাতিক পরিসরে সরকারের উপর চাপ বাড়ছে বলে মনে করেন তারা। হুমায়ুন কবির, সাবেক রাষ্ট্রদূত, তিনি বলছেন, আন্দোলনের সময়কার পরিস্থিতি সামাল দিতে গিয়ে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিসরে চাপ বাড়ছে। এর কারণ সরকার যেভাবে বিষয়গুলো ব্যাখ্যা করছে আন্তর্জাতিক সম্প্রদায় তা মেনে নিচ্ছে না। তিনি বলেন, মার্কিন সিনেটে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা চাক শুমার দেশটিতে বেশ প্রভাবশালী রাজনীতি। তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে যা বলছেন তার যথেষ্ট তাৎপর্য আছে। উল্লেখ্য, চাক শুমার গত মঙ্গলবার এক পোস্টে বলেছে সাবেক টুইটারে যে তিনি বাংলাদেশের পরিস্থিতি গভীর উদ্বেগের সঙ্গে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। শিক্ষার্থীদের প্রতিবাদ কর্মসূচির বিরুদ্ধে সহিংস নিপীড়নকে ভুল পদক্ষেপ হিসাবে বর্ণনা করে তিনি বলেন, এতে অস্থিরতা বাড়বে। তো যাই হোক, এখন কোনভাবে কোন দিক দিয়ে আসবে, ইউরোপের পার্লামেন্টে, যুক্তরাজ্যের পার্লামেন্টে রূপা হক এবং আফসানা বেগমও প্রস্তাব এনেছেন। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যায় এবং চাপটা কোন দিক থেকে আসে সেটি সরকারকেও ভাবিয়ে তুলছে এবং তারা এখন নানা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। যেমন বলছে যে ইউএনের যে লোগো লাগানো ছিল ট্যাঙ্কে সেটি ভুল ক্রমে লাগানো হয়েছে, এটি ভাড়া দেওয়া হয়েছিল কিন্তু পরবর্তীতে এটি ঠিক করা হয়েছে। আর হেলিকপ্টারের কথা বলা হচ্ছে যে এটা হেলিকপ্টার ইউএনের না, এটা সরকারের, এবং হেলিকপ্টার থেকে খাদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড এগুলো নিক্ষেপ করে সহিংসতা দমন করা হয়েছে। এখানে কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। কিন্তু বাস্তব পরিস্থিতি, মানুষের কাছে যেই ফুটেজ সেগুলি অন্যরকম তথ্য দিচ্ছে। তো সবগুলো যাচাই বাছাই করলে সরকারের ব্যাখ্যা কতখানি আন্তর্জাতিক মহল গ্রহণ করবে এটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে দর্শক।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাম্প্রতিক সময় ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ কঠোর কথাবার্তাই বলছিলেন এবং সেই কঠোর কথাবার্তা এখন অনেকটা বেড়ে গেছে, বহুগুণ বেড়ে গেছে। এই আন্দোলনটা যেটা চলছে সেটা প্রসঙ্গে তিনি ফ্রান্সের প্যারিস থেকে বিবৃতি দিয়েছেন। আমরা অনেকে জানি উনি এই মুহূর্তে প্যারিসে আছেন, কারণ এবারকার যে প্যারিস অলিম্পিক সেটা ডক্টর ইউনূসের কনসেপ্টের উপরে হচ্ছে, সুতরাং উনি ওখানে অত্যন্ত সম্মানিত একজন অতিথি।
এছাড়াও তিনি ভারতের দ্য হিন্দু, ভারতের সবচেয়ে প্রেস্টিজিয়াস ইংরেজি পত্রিকা হিসেবে এটাকে ধরা হয়, তার সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন। ওই সাক্ষাৎকারটাকে একটু গুরুত্ব দিতে চাই এবং সেখানে তিনি কিছু কথা বলেছেন যেগুলো আমাদের গুরুত্ব পাওয়ার দাবি রাখে। আমি আসবো সেই জায়গায় এবং তার এই বক্তব্য এবং প্রধানমন্ত্রীর সাম্প্রতিক আচরণ মেলালে আমাদের মনে হতে পারে সরকার তার গদি টিকিয়ে রাখতে খুব বড় দুশ্চিন্তায় পড়ে গেছে। আমরা খেয়াল করছি প্রধানমন্ত্রী গতকাল ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে গেছেন, আজও উনি একটা হসপিটাল, সম্ভবত পঙ্গু হসপিটালে গেছেন, কথা বলেছেন। উনি যারা আহত হয়েছে তাদেরকে দেখছেন, তাদের জন্য দুঃখ প্রকাশ করছেন, উনি কাঁদছেন। আমরা এগুলো সবই দেখলাম, বাট আমরা একটা কথা বলি না, it's too little too late, অনেক দেরিতে হয়েছে। এই হত্যার পর উনি যদি তাড়াহুড়ো করে হসপিটালে যেতেন, তারপরও মানুষের শোক আসলে উপশম হতো না, মানুষের ক্ষোভ ক্রোধ উপশম হতো না। কিন্তু তিনি হসপিটালে গেলেন কিছু স্থাপনা ভিজিট করার পর, মানে মেট্রো রেল দেখতে গিয়ে প্রথম আবেগে আপ্লুত হয়েছিলেন। মানে যে মানুষ, যে দেশের মানুষ খুন হয়ে যায়, অন্তত 210 হয়ে গেছে সংখ্যাটা, সংখ্যা বহুগুণ হবে, কিন্তু অফিসিয়ালি আমরা জানি, সরকারের অফিসিয়াল কথা বলছি না, অন্তত 210 মৃত্যুর মধ্যে যখন মানুষ আলোচনা শুনে মেট্রো রেল ভেঙে দেওয়া হয়েছে, এটা কত খারাপ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বিটিভি, এগুলো কত খারাপ, সেই শোকের পর সেই শোকে আমরা বলি না, মানে ক্ষতের মধ্যে লবণ ছেটানোর মতো ব্যাপার, তারপর গিয়ে যখন এগুলো করছে খুব বেশি ভালো হবে তা না। কিন্তু প্রধানমন্ত্রী যাওয়াটা ইন্ডিকেট করে যে উনি তীব্র চাপের মুখে আছেন, কোনো সন্দেহ নেই। উনি কোনোভাবেই ভেতর ওনার ওপরে যেগুলো আমরা সব আমাদের সামনে অত প্রকাশ্য হয়ে উঠবে না, যেসব চাপের মুখোমুখি হচ্ছেন ওগুলো ঠিক সামলাতে পারছেন না। এবং উনি এখন এই মুহূর্তে চেষ্টা করছেন দেশের মানুষের মধ্যে ক্ষোভ কিছুটা কমিয়ে আনা, কারণ আমরা খুব লজিক্যালি ধারণা করতে পারি মানুষের ভয় ভেঙে গেছে, ক্রমাগত একটার পর একটা আন্দোলন আসতে থাকবে, মানুষ রাস্তায় নামতে থাকবে, মানুষ মরতে শিখে গেছে। যাই হোক, ডক্টর ইউনূস the হিন্দুর সাথে সাক্ষাৎকার, একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। দু একটা জায়গা আমি একটু পড়ি। প্রথম হচ্ছে এই যে বর্তমান যে আন্দোলন, সেই প্রসঙ্গে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, উনি খুব ক্লিয়ারলি বলছেন যে কারফিউর মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি। এটা দৈনিক মানব জমিন ট্রান্সলেট করে পাবলিশ করেছে, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ আমি মনে করি, কারণ দ্য হিন্দুর আপনি যদি সাবস্ক্রাইবার না হন তাহলে হিন্দু পেওয়াল দিয়ে আপনি পুরোটা পড়তে পারবেন না। যাই হোক, এটা খুব বড় কাজ হয়েছে, মানব জমিন অনেক সময় এরকম কাজ করেছে আমাদের জন্য। তো উনি কারফিউর মধ্যে বিমানবন্দরে গেছেন, পরিস্থিতিতে সরকার যেভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা বাংলাদেশে আগ্রাসন চালিয়েছে, তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদেরকে দমিয়ে রাখতে। তারা তাদেরকে পরাজিত করার মুডে ছিলেন, তারা শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। মানে ভাষাগুলো খেয়াল করি, উনি কত তীব্র এবং কঠোর ভাষায় কথা বলছেন।
ফলে যা ঘটেছে সেটা কি? কেন তারা সেরকম বাহিনীকে নামিয়েছে, সব রকম বাহিনীকে নামিয়েছে? সরকার কি একটি বিদেশি শক্তি যে বুলেট দিয়ে স্থানীয়দের দমন করছে? তারা তো আপনার নিজের দেশের নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো সমাজের শীর্ষ শতকরা এক ভাগ, তারা দেশকে পরিচালনা করতে প্রস্তুত। এরকম আলোচনা উনি করছেন, যেটা আমরাও বলছি যে বিদেশি শত্রু বাহিনীর বিরুদ্ধে আপনি ভিনদেশি নাগরিকদের উপরও এটা।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিওকে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব নিঃশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।